ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কীভাবে তোমরা তোমাদের ফেসবুক আইডির নাম পরিবর্তন করবে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমাদের প্রতি আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, যদি তুমি এই চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। প্রথমত আমরা আমাদের ফেসবুক অ্যাপসটা ওপেন করার পর আমরা ওই উপরে ডান পাশে যে থ্রি লাইন আছে এখানে একটা ক্লিক করে দেব। থ্রি লাইনে ক্লিক করার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করে আসবো এবং তারপর দেখব সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করব। তারপর আবার সেটিংসে ক্লিক করব। এখন এই দেখতে পাচ্ছ আমাদের পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করব। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর আমরা এই প্রোফাইলে একটা ক্লিক করব। তারপর আবার প্রোফাইলে ক্লিক করব এবং এই দেখতে পাচ্ছ যেখানে নেম লেখা আছে এখানে একটা ক্লিক করে দেব। এখন এই যে আমাদের যে নামটা আছে, এই ডিফল্ট আকারে যে নামটা ছিল এই নামটা আমি চেঞ্জ করব। এই জন্য আমরা এই নামটা টোটালি কেটে দেব। আমি একটা নাম দিয়ে দিলাম, তারপর এই লাস্ট নেমটা দিয়ে দেব। তারপর আমরা কি করবো, আমরা মিডিল নেমটা এটা বাংলাতে দিতে পারি বা ইংলিশে দিতে পারি, এটা ইচ্ছা মতো দিয়ে দেবো অথবা না দিলেও সমস্যা নেই। তারপর আমরা রিভিউ চেঞ্জ এখানে একটা ক্লিক করব। তারপরে যে ডিফল্ট আকারে দুইটা নাম দিয়েছে, আমরা কোনটা নামটা রাখবো, হয়তো এটা রাখতে পারি অথবা এটা রাখতে পারি, যে কোনো একটা নাম আমরা সিলেক্ট করে নেব। আমি যেটা দিয়েছি সেটা রেখে নিলাম। এখন যদি আমি একটা সেভ চেঞ্জে একটা ক্লিক করি তাহলে আমার নামটা চেঞ্জ হয়ে যাবে। এই দেখো আমার name change আপডেট সাকসেসফুলি হয়ে গেছে। এই দেখো এতক্ষণ কী ছিল খাদিজা খাতুন, এখন হয়েছে খাদিজা আক্তার। এভাবে তোমরা চাইলে তোমাদের ফেসবুকের নামটা চেঞ্জ করতে পারো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আবার সে আগের কথাই বলছি, একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ তোমাদের সব।